আল কারিয়াতু মাল কারিয়া, এমনি না হলে জোর করিয়া। তো এখনো নির্বাচনী প্রতীক বরাদ্দ হয়নি। আজকে ষোলোই ডিসেম্বর রাজাকার আল বদর আল শামস দের যে উত্থান, সে উত্থানে অবৈধ পন্থায় যে নির্বাচন, সে নির্বাচনের মধ্যে দেওয়া আছে, লেখাটাকে পড়বেন যে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নারায়ণগঞ্জ, ওটা ছিল একটা ছিল চার আসন, এটা হলো তিন আসন। তিন আসনের তিন আসন সোনারগাঁও সিদ্ধিরগঞ্জ মিলে যে আসন, সেখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ প্রার্থী প্রিন্সিপাল অ্যাডভোকেট ইকবাল হোসেন ভুইয়া এর যার এডুকেশনাল অ্যাব্রিফিকেশন রিওয়ার্ডস হচ্ছে B A honours, M A, M M Kamil, B Ed, MPhil, P H D, সব কয়টায় ফার্স্ট ক্লাস ঢাকা বিশ্ববিদ্যালয়।
দুশো মিটার দৌড়, দুশো মিটার দৌড়। বি গ্রুপ, সি গ্রুপ চলে গেছেন এখন বি গ্রুপ। মেয়েদের দুশো মিটার দৌড়, একবার যাবে আবার ফেরত আসবে, একবার যাবে একবার আসবে। দুশো মিটার দৌড়।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওহাবি এবং মৌলবাদী আল শামস আল বদরদের একটি শাখা আজকে পর্যন্ত প্রতীক বরাদ্দ হয় নাই। গতকালকে রাত্রেই তাদের পোস্টার ছাপিয়ে দিয়েছেন যে আসন্ন ত্রয়োদশ নির্বাচনে নারায়ণগঞ্জ তিন আসন থেকে জামায়াতে ইসলামের মনোনীত প্রার্থী প্রিন্সিপাল মোহাম্মদ ডক্টর ইকবাল হোসেন ভুইয়া এর কে দাঁড়িপাল্লায় মার্কায় ভোট দিন। এই যে ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের যে নতুন ফর্মুলা, যে ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের বাংলাদেশ আওয়ামী লীগকে ঠকানোর যে প্রক্রিয়া, সে প্রক্রিয়ায় ওই যে আরেকটা আর আর অনেক অনেকগুলো অনেকগুলো ই আছে, তার পোস্টার লাগানো হয়ে গেছে। এখনো পর্যন্ত কিন্তু প্রতীক বরাদ্দ করেনি বাংলাদেশ সেনাবাহিনী। তো এখানে বাংলাদেশ সেনাবাহিনীর কতজন জামাত শিবির আল বদর এবং আল শামস জড়িত গেরাই, তাদেরকে ধরে উচিত শিক্ষা দেওয়ার জন্য অনুরোধ জানানো হচ্ছে। মোহাম্মদ ইমরানুল ইসলাম, আমির সময় ডট নেট। আরেকটা আরেকটা দিচ্ছি তার আরেকটা বেশ অনেকদিন আগেরই, বেশ অনেকদিন আগেরই সৎ লোকের শাসন চাই, এটা হলো তার নির্বাচনী যে প্রসপেক্টাস, এটা নিয়ে প্রসপেক্টাসটা নিয়ে প্রিন্সিপাল অ্যাডভোকেট মোহাম্মদ ইকবাল হোসাইন ভুইয়া, যার অ্যাব্রিভিকেশন হচ্ছে M B A honours, M A M M Kamil হাদিস, B Ed, M Phil, PhD, সব কটা ফার্স্ট ক্লাস। তো এই যে দাড়ি টুপিওয়ালা ওয়াহাবি এবং মৌলবাদী আল বদর এবং আল শামসের যে দৌরাত্ম্য সারা বাংলাদেশের মধ্যে, বাংলাদেশের স্বাধীনতা, সংবিধান এবং বিজয়কে ক্ষুণ্ণ করে যে তাদের যে চাওয়া, এই অবৈধ চাওয়ার বিরুদ্ধে বাংলাদেশ আওয়ামী লীগ এবং বাংলাদেশ আমির সময় ডট নেট, বাংলাদেশের দুঃসময়ের জাতির জনক আপনার পরিবারকে ওখান থেকে ডিডাক্ট করে দেওয়ার সম্ভাবনা অত্যাধিক বেশি। ভাববেন, ভেবে হুজুকে বাঙালি না হয়ে বাংলাদেশের পক্ষে থেকে নিজেদের সিদ্ধান্ত দেওয়ার চেষ্টা করবেন। মোহাম্মদ ইমরানুল ইসলাম, আমির সময় ডট নেট।